শুভ সকাল বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিচ্ছি। এখন না প্রচুর ঠান্ডা পড়ে, আর আমাদের বাড়িটা নদীর পাড়ে হওয়ার জন্য না প্রচুর ঠান্ডা। দেখো আমি সব কিছু ভাঁজ করে নিচ্ছি। আর আজকে আমরা যাব এক জায়গায় ঘুরতে। আজকে আমি ব্লগটি বানাচ্ছি ফার্স্ট জানুয়ারির দিন, তো সবাই ঘুরতে যায়, তাই ভাবলাম আমরাও ঘুরতে যাব। আমরাও যাব বাড়ির পাশে ঘুরতে। তো আমাদের সাথে থাকো এবং ব্লগটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আমি এখন বিছানাটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, টেডিটা বসানোর পর টেডিটা থাকছিল না, তাই বারবার ঠেলছিলাম যাতে বসে থাকে। দেখো আমরা আজকে যে জায়গায় ঘুরতে যাব ওখানে না প্রায় সবাই পিকনিক খেতে যায়। তো আমরাও ভাবলাম চলো ফার্স্ট জানুয়ারির দিন বাড়িতে থাকবো কি, চলো ঘুরে আসি। তো সকালে খাওয়া দাওয়া করে আমরা আর কি বেরোবো। তো আমাদের সাথে থাকো এবং দেখতে থাকো। দেখো আমি বিছানাটাকে ঠিক করে নিচ্ছি। এরপর আমি বিছানাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর একদম চলে আসলাম রান্নাঘরে। দেখো আমি সবজি কাটছি। আজকে করব নিরামিষ সব, সিম ভাজি, আলু ভাজি, ফুলকপি ভাজি। দেখো আমি আলুগুলো কেটে নিচ্ছি। আর করব ডাল। ডালে মূলো দিব দেখে মূলোগুলো কেটে নিচ্ছি। ফার্স্ট জানুয়ারির দিন সবাই হচ্ছে কি বলবো মাছ মাংস সব কিছু খায়, আর আমরা নিরামিষ। আমাদের মনে হয় সারা বছর নিরামিষ খেতেই যাবে। বছরের প্রথম দিন নিরামিষ খাচ্ছি বলে কথা। দেখো মূলাগুলোকে আমি ফালা করে নিচ্ছি। আর এইদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে।
এরপরে একদম চলে আসলাম সবজি রান্না করতে। তো এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপরে আমি সিম দিলাম, সিম ভাজি করব। দেখো লবণ দিচ্ছি, হলুদ। তো আমি সিমটা ভাজি করছি। আর এদিকে প্রেশার কুকারে ডাল বসিয়েছি। দেখো আমার না সিম ভাজি খেতে দারুণ লাগে। এই দেখো সিম ভাজিটি হয়ে গেছে, এখন আলু ভাজি। আর এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি ফুলকপি, আমি ফুলকপি ভাজি করছি। এরপরে দেখো আমরা যে খাওয়া দাওয়া করে আসি সেই জায়গাটা ভিডিও করা হয়নি, একদম আমরা চলে আসছি সেই পিকনিক স্পটে। দেখো বন্ধুরা কত বড় নদী, এই নদীটির নাম হলো জলঢাকা নদী। দেখো এখানে কত লোক, দেখো কেউ বাইকে কেউ চার চাকা, দেখো কত লোক এসেছে এখানে। অনেকে বন্ধু বান্ধব এবং ফ্যামিলি নিয়েও আসে। দেখো বন্ধুরা অনেকে নদীতে নামছে। দেখো দেখো নদীটার না পাড়ে কতটা চর পড়ে গেছে বালু। দেখো চারিদিকটা কত শান্ত। দেখো বন্ধুরা এখানে রান্না করছে এরা, চারিদিকে শুধু লোক আর লোক। দেখো কেউ টোটো নিয়ে এসেছে, কেউ রান্না করে খা মানে এনে খাবার খাচ্ছে, আবার কেউ রান্না করছে তারপরে খাবার খাবে। দেখো আমার তো এই জায়গায় এসে দারুণ লাগছে। দেখো অনেক ফ্যামিলি বসে আছে, রোদ তাপাচ্ছে আর গল্প করছে। দেখো দেখো নদীতে জল, বর্ষার সময় আসলে না পুরো দেখা যায় একদম জলের জল। এখন তো তাও নদীটার মাঝে মাঝে শুকনো বালুর চর পড়ে আছে। দেখো বন্ধুরা আমি নদীর পাড় ধরে হেঁটে যাচ্ছি।
দেখো বন্ধুরা, নদীর মাঝখানে রিল বানাচ্ছে নেচে নেচে দুটো মেয়ে, না সরি একটা মেয়ে একটা ছেলে। লোকের আর খেয়ে দেয়ে কাজ নেই, রিলস বানানোর জন্য নদীতে নেমে গেছে একদম। আমার তো এই জায়গায় এসে খুব ভালো লাগছে। আশা করি বন্ধুরা তোমাদেরও এখানে এসে খুব ভালো লাগবে। এটা হচ্ছে রামশাই পিকনিক স্পট। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধু, অবশ্যই একটি লাইক করো এবং নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হবে।